সকলের নিয়োগপত্র আছে, আমাদের কোনো নিয়োগপত্র নেই, আমাদের চাকরির কোনো বৈধতাও নেই। আমরা পরিবহন শ্রমিক, আমরা নির্যাতিত, আমরা নিপীড়িত, আমরা শ্রমের বিনিময়ে যে অর্থ পাওয়ার প্রয়োজন আমরা সেটা পাই না। আমাদের বিশ্রাম নাই, আমাদের কোনো মানে সরকার আমাদের দিকে কোনো খেয়াল রাখে না। এবং আমরা যে শ্রমিক, পরিবহন শ্রমিক, সকলের নিয়োগপত্র আছে, আমাদের কোনো নিয়োগপত্র নেই, আমাদের চাকরির কোনো বৈধতাও নেই। এখন আমরা এই দাবি আদায়ের জন্য সরকারের কাছে আমরা 138 বছর আগে আমেরিকার শিকাগো শহরে 1 মে দিবস উপলক্ষে শ্রমিকরা দাবি আদায়ের জন্য রাজপথে নেমেছিল। অতর্কিতভাবে এই আমেরিকার যে হায়না পুলিশ, তারা শ্রমিকদেরকে গুলি করে মেরেছিল। বাংলার পুলিশ, বাংলার মেহনতি শ্রমিকদের উপরে পুলিশও নির্যাতন করে এবং গুলি করে মেরেছে। আমরা প্রতি নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা শ্রমিকরা 8 ঘন্টা ডিউটি, 8 ঘন্টা বিনোদন, 8 ঘন্টা বিশ্রামের জন্য আমরা এই আন্দোলনে ঐক্যবদ্ধ হয়েছি। আমরা চাই যে শ্রমিকের ন্যায্য আদায় পূরণ না হলে এই আন্দোলন চলবে, এই আন্দোলন চলবে। আমরা কারণ আমরা নির্যাতিত, আমরা নির্যাতিত, আমরা নিপীড়িত। আমরা প্রতিবাদ করতে গেলে সরকারের পেটোয়া বাহিনী, দালাল পুলিশ আমাদেরকে প্রতিহত করার জন্য গুলি এবং লাঠি চার্জ করে। আমরা প্রতিবাদ জানাই, আমরা আরো নিন্দা প্রতিবাদ জানাই। গাড়ি অ্যাক্সিডেন্ট ঘটলে জনগণ কোনো ন্যায় বিচার না করে শ্রমিকদের উপর নির্যাতন করে, শ্রমিকদেরকে আহত নিহত করে, আমরা এর প্রতি তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং সেই সাথে আইন চাই যে কোনো গাড়ি দুর্ঘটনা ঘটলে সরকার যেন কোনো পরিবহন শ্রমিক, সরকারের বাংলাদেশের জনগণ যেন পরিবহন শ্রমিকদের উপরে আঘাত না করতে পারে, গায়ে আঘাত না করতে পারে, আইন আছে, আইন সেটা বিবেচনা করে এটা পদক্ষেপ নেবে। এটাই আমার প্রত্যাশা।